হ্যালো এভরিওয়ান, আজকে আমি আরও একটা রান্না নিয়ে চলে এসেছি। তবে আজকে আমি রেসিপি সংক্রান্ত কথা বলবো কম, আর পেজের নিয়ে কিছু কথা বলবার জন্য আজকে আমি এই ভিডিওটি করলাম। আচ্ছা, প্রথমেই যেটা করলাম, আমি কিন্তু কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে এটা আমি পোস্ত নিচ্ছি। পোস্তটা প্রথমে আমি গুঁড়োভাবে বেটে নিলাম। তা না হলে কিন্তু প্রথমেই যদি আমি জল দিয়ে বাটতে যাই তাহলে কিন্তু পোস্তটা খুব একটা মিহি হয় না। তারপর একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটাকে পেস্ট বানিয়ে নিলাম। তারপরে এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। আচ্ছা, এবার পেজ সংক্রান্ত কিছু কথা বলি। আমার মতো যারা নতুন পেজ খুলেছো, তবে পেজ খোলার পরেই কিন্তু যেটা করতে হবে, মানে কি ক্যাটাগরি নিয়ে তুমি কাজ করবে সেটা কিন্তু অবশ্যই তোমাকে খুব ভালোভাবে, যেটা তুমি ভালো পারবে সেটাই তুমি চুজ করে নেবে। তারপরেই যেটা করতে হবে, আমরা পেজ খোলার পরেই যেই ভুলটা সবথেকে বেশি করি, অন্যের ভিডিওতে গিয়ে বা অন্যের পোস্টের মধ্যে গিয়ে আমরা কমেন্ট করে আসি কাউন্ট মি ইন, বা আমাকে ফলো দাও, ফলো দিলে ফলো ব্যাক পাবে, এই ধরনের কমেন্টগুলো কিন্তু একেবারেই করবে না। এখনও পর্যন্ত আমার কিন্তু অনেক পোস্টেই বা ভিডিওতে অনেকে এই ধরনের কমেন্ট করে, আমি তাদেরকে বারণ করি। কেননা এই ধরনের কমেন্ট করলে কিন্তু তাদের পেজে যেমন রিচ কমবে, আমার পেজেও কিন্তু রিচ ডাউন হয়ে যাবে। আর একটা কথা বলি, পেজের মধ্যে কিন্তু মানে পেজটা খোলার পর কিন্তু নিজে থেকে যে ভিডিওগুলো দেবে সেই ভিডিওগুলো কিন্তু একদমই আশা করবে না যে তোমার কাছের কেউ সেগুলো দেখবে বা সেগুলো শেয়ার করবে। হয়তো বা আমি সবার কথা বলছি না, বেশ কিছু কিছু বন্ধুবান্ধব আছে যারা হয়তো পেজের ভিডিও দেখে বা শেয়ার করে, কিন্তু আবার কিছু কিছু জন আছে যেগুলো তোমার ভিডিও কিন্তু খুলেও দেখে না। তো তাদেরকে তুমি কখনোই ভুলেও বলতে যাবে না যে আমার ভিডিওটি শেয়ার করো বা আমার ভিডিওটি দেখো। তারপরে নিজে থেকে দেখবে যে তোমার কিন্তু চেনা বন্ধুবান্ধবের থেকে অনেক অচেনা বন্ধু বান্ধব সব এই ভিডিওর মাধ্যমে, তোমার ভিডিওর মাধ্যমে তোমার কাছে আসছে। তো তাদের সাথেই তুমি পেজে কাজটা চালিয়ে যেতে পারো। তারপরে বেশ কিছু পপুলার গ্রুপ আছে, তো সেখানে কিন্তু তোমরা তোমাদের ভিডিওগুলো শেয়ার দিতে পারো। তবে অবশ্যই এটা মাথায় রাখতে হবে, তোমার পেজ বা আইডি দিয়ে কিন্তু ভিডিও শেয়ার দেওয়া যাবে না। অন্য কারোর ফোন থেকে বা আইডি থেকে সেগুলো শেয়ার দিতে পারবে। হ্যাঁ, হয়তো বা এখনও অনেকে হয়তো এসে বলবে যে দিদিভাই তোমার তো সেরকম পেজের মধ্যে কোনো ভিউ দেখতে পাচ্ছি না, তাহলে তুমি কেন বলছো? এগুলো একান্তই কিন্তু আমার অভিজ্ঞতা থেকেই বলছি। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই।